শুধুমাত্র তাকানো দেখে আপনি বুঝতে পারবেন মানুষটা কেমন। একটা মানুষ সামনে দিয়ে হেঁটে আসছে আপনার কাছে, এই দৃষ্টিটা দেখে আপনি বুঝতে পারবেন যে মানুষটা আসলে সরল মানুষ, মানুষটা সোজা পথের মানুষ, বা কিছু মানুষ আছে যার নিজস্ব কোনো বেস নেই, ফ্যালফ্যালে মানুষ, একটা এখানে চুপ করে বসে বসে থাকবে, অহংকারী মানুষ, ধূর্ত মানুষ, ছল মানুষ, মিথ্যাবাদী মানুষ। আজকে সবগুলো আমি শিখিয়ে দেব আপনাদেরকে। আজকে আলোচনাটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। বলা হয়, দেখবেন অনেকে কথা বলার সময় হাতের মুভমেন্ট করে, আমার ক্ষেত্রে অনেককে দেখেছেন। তাই সেই মানুষগুলো আসলে কেমন, তাকানো দিয়ে, দৃষ্টি দিয়ে, চলন দিয়ে কি করে মানুষ চিনবেন, একটা খুব মজাদার ইন্টারেস্টিং পর্ব জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন swasti bartaর বিশেষ পর্ব। দেখুন, প্রথমেই বলি, দৃষ্টি, নয়ন আসলে মনের ভাবে চোখ দিয়ে প্রকাশ পায়। আমি কারোর উপর রেগে রয়েছি, তার সামনে চোখটা কটমট করে তাকাচ্ছি, সে বুঝবে লোকটা রেগে রয়েছে। আর খুব প্রেমের দৃষ্টিতে সেই নয়নে নয়নে, রবীন্দ্রনাথের সেই চিত্রাঙ্গদার বিখ্যাত লাইন, সব পথ এসে মিলে গেল শেষে তোমারও দুখানি নয়নে। তা সেই রকম যে প্রেমের দৃষ্টিটা, সেটা দৃষ্টিপাতেই বোঝা যায়। তাই দৃষ্টির একটা ভাষা রয়েছে। তা আমি খুব সহজ ফর্মুলা আপনাদেরকে দিচ্ছি। প্রথম হচ্ছে যে যারা দেখবেন মানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে, আমরা বলি না, ভাষা দৃষ্টি কিরকম, সোজাসুজি কথা বলছে, নর্মাল, এই মানুষগুলোর ব্যক্তিত্বের একটা অভাব আছে। এইবার আসে যারা চোখে, প্রথমে হচ্ছে, এবার দুটি কথা বলি, এক দৃষ্টি হচ্ছে রাস্তা দিয়ে একটা লোক হেঁটে আসছে, দাদা কেমন আছেন? ভালো আছি, বলো। চোখে চোখ রেখে যারা কথা বলতে পারে, এরা মনে রাখবেন সৎ পথের মানুষ, ন্যায্য পথের মানুষ, এবং এই মানুষগুলো অন্যায় সহ্য করতে পারে না, নিজের লোকের কাছে অপ্রিয় হয়ে যায় কখনো কখনো, একটু অন্যায় দেখলেই প্রতিবাদ করে, এরা এরকম মানুষ। আর সেকেন্ড দেখবেন যে আর এক মানুষ আছে, আর এক ধরনের মানুষ, সৎপথের মানুষ তো দেখলেন, আবার আর এক ধরনের মানুষ দেখতে পাবেন যাদের দৃষ্টি হচ্ছে নিচের দিকে, কথা বলার সময় সামনের মানুষটার সঙ্গে কথা বলছে, হুম বলুন, হ্যাঁ জানেন তো এটা এইভাবেই করা যায়, আচ্ছা দাদা, তাকে প্রশ্ন করছেন উল্টো দিকের প্রশ্নকারী যে আপনি যে কাজটা করেছেন কিন্তু ঠিক করেননি, আপনি কি মনে করেন কাজটা ঠিক? উল্টো দিকে সে মাথাটা নিচু, হ্যাঁ আপনি ঠিকই বলছেন, মানে চোখে চোখ রেখে কথা বলার সৎ সাহস নেই। এমন মানুষ যাদের দেখবেন মনে রাখবেন এরা কিন্তু একটা ডাউট আছে, এরা এই নিম্ন দৃষ্টি, যারা যারা মাথা নিচু করে কথা বলে, তাকিয়ে চোখে চোখ রেখে কথা বলতে বলে না, এদের মধ্যে খলতা আছে, ধূর্ততা আছে, আত্মবিশ্বাসের অভাব আছে, এগুলো আছে। এবার আসছি, অনেক মানুষ হচ্ছে কথা বলার সময় এইভাবে তাকে এখন আপনাদের সামনে আমাদের এই সভার সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমাদের সভাপতি মহাশয়। সভাপতি মহাশয়, সামনে মাইক্রোফোনটা দেওয়া। উপস্থিত সকলকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। ঘাড় উঁচু করে কথা বলেন। আমি এতটা দেখালাম, এতটা না করলেও এরকম। তো এগুলো যারা করেন তার মধ্যে একটা অহংকার বোধ আছে, ঠিক আছে। আবার হাঁটার সময় হাঁটার পশ্চারও আমি দেখেছি যে এইরকম করে, এই যে এরকম করে, এই যে তাদের মধ্যে আত্ম অহংকার বোধ প্রবল হয়ে রয়েছে। তো তাকানোর মধ্য দিয়ে, দৃষ্টিপাতের মধ্য দিয়ে, চলার মধ্যে দিয়ে এতগুলো মানুষ চেনার কৌশল আছে। তো আমার মনে হয় এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা পরে পরে থাকবে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।